হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ব্লগটা অনেক আগে থেকে শুরু করেছি, তবে সেই ভিডিওটা আমি পরের পার্টে দেবো। তো এই ভিডিওটাতে কি দেবো সেটা তোমাদেরকে বলছি। তবে প্রথমেই বলি, সকালবেলা ফুল নিয়ে আসতে গেছিলাম, তো বেশ অনেকটা ফুলই আজকে পেয়েছি। শিউলি ফুল, হলুদ একটা কী ধরনের ফুল আমি নাম জানি না, যদিও ছোটোবেলা থেকে প্রচুর দেখেছি, জবা ফুল, নীলকণ্ঠ ফুল সবই পেয়েছি আর কি। তো যাই হোক, বাড়ি এসে এবার ওই বাসন রাখার যে ঝুড়িটা থাকে, তো সেটাতে ধুলো পড়ে, তো সেটাকেই আজকে আর কি পরিষ্কার করছি। কারণ সব কিছুর সাথে সাথে না এটা নোংরা থাকলে একদমই ভালো লাগে না, কারণ ধোয়া বাসনগুলোতেও মনে হয় যেন নোংরা থাকে বা মানে ধুলো লেগে গেল বা একটু অপরিষ্কার হয়ে গেল, এরকম আর কি একটা মনে হয়। তবে বাড়িতে আজকে কাজ প্রচুর, কী কারণে কাজ সেটা তোমাদেরকে বলছি, তবে তার আগে এটাকে আগে ধুয়ে নিই। তবে ধুতে ধুতেই তোমাদেরকে বলি আর কি যে আজকে হচ্ছে রিমির জন্মদিন। তো শর্ট ভিডিওতে তোমরা ওই ব্লগ দেখেছো, তবে এই ভিডিওটা তোমরা দেখোনি। তো সকালবেলা আমাদের ব্রেকফাস্টের জন্য এখানে চাউমিনটা আর কি বসিয়েছি, মানে ভিজিয়ে দিয়েছি। তবে সকালবেলা খুব ইচ্ছা ছিল যে একটু লুচি বা আলুর দম করেও ওকে খাওয়াবো, কিন্তু সেটা সময়ের অভাবে হয়ে ওঠেনি। আর রাতে যেহেতু অনেকক্ষণ জেগেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদেরকে পরের পার্টে দেবো আর কি। তো সেই কারণের জন্য সকালবেলাটা আর হয়ে ওঠেনি। তো দুপুরবেলার খাবার জন্যই ওকে বলেছিলাম, তবে ও জানতো না যে ওর জন্য এত কিছু আয়োজন করেছি। তো ওকে বলেছিলাম খিচুড়ি, আলুর দম আর বেগুনি, চাটনি এইসব খাওয়াবো। তো যাই হোক, এদিকে বিছানাটা তুলে নিচ্ছি, কারণ হচ্ছে এই সমস্ত কাজ যদি মনে রাখি, মনে মানে মনে করি যে ওদিকে রান্না মিটিয়ে এই কাজগুলো করতে আসবো, তো এই কাজগুলো না আর হয়ে উঠবে না। তো সেই কারণের জন্যই আর কি বিছানাটা এদিকে রোজকার সকালের মতন তুলে নিচ্ছি। তবে হ্যাঁ, আগের দিন রাতে আমি পায়েস আর চাটনিটা করে রেখেছিলাম, কারণ পায়েস বা সিমুই এগুলো যত মানে যত মানে কি বাসিটাই খেতে ভীষণ ভালো লাগে, আর সকালবেলা সময় হয়ে উঠবে না, কারণ ওই সমস্ত জিনিসগুলোকে না বড় ধরে ধরে করতে হয়। তো যেই কারণের জন্য আমি সিমু এই পায়েস আর চাটনিটাকে আমি আগের দিন রাতে করে রেখেছি। আর এখানে আমাদের সকালবেলার খাবার জন্য আজকে বানিয়েছিলাম হচ্ছে চাউমিন, কারণ রাত মানে ফ্রিজের মধ্যে কিছুটা চিংড়ি মাছ ছিল আর ডিম দিয়ে সমস্ত কিছু দিয়ে এদিকে বানাচ্ছিলাম হচ্ছে চাউমিনটা। তো যতক্ষণ ওদিকে চাউমিনটা হচ্ছিল, তো ততক্ষণ আমি এদিকে সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। আর এখনও পর্যন্ত না ওই ছুরিতে কাটা অভ্যাসটা আমার এখনও পর্যন্ত হয়নি আর কি। তো ভাজাভুজি করব পাঁচ রকমের, তারপরে বেশি কিছু করব না, কারণ আমাদের রাতে আবার ওরাই ট্রিট দেবে, সেই প্রোগ্রামটা আমাদের হয়েই ছিল। তো যে কারণের জন্য চাইলে হয়তো আরও দু একটা আইটেম করতেই পারতাম, কিন্তু সেটা আর করিনি। আর আমরা তো খাবো হচ্ছে পাঁচজন মিলে, তার উপরে পরবর্তীকালে জানতে পারলাম যে একজন ভেজ খাবে, মানে আমাদের যে স্যার উনি ভেজ খান। তো সেই কারণের জন্য পনির করার কোনো রকম কোনো প্রোগ্রাম আমাদের ছিল না, তো সেটা মেনু কার্ডে অ্যাড হয়েছিল। তো এই যে সমস্ত রকম ভাজাভুজির জন্য আর সমস্ত কিছুর জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছিলাম আর কি। আর সবার প্রথমে ভেজে নিচ্ছিলাম হচ্ছে পাঁপড়টা। তবে এই পাঁপড় না আমি বাড়ি থেকে নিয়ে আসতাম, যখন কাটিহারে থাকতাম বিহারের ওই পাঁপড়গুলো আমার একদম ভালো লাগতো না, কারণ ওখানে না কীরকম একটা মশলাহীন যেন পাঁপড়, আর মশলা দেওয়া পাঁপড়টাও খুব একটা ভালো নয়। তবে এখানে আসার পর থেকেই পাঁপড় আমি নিয়ে আসতাম, তবে বাজার থেকে খুব দোনোমোনো করে একটা পাঁপড়ের প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। যাই হোক, পাঁপড়ের প্যাকেটটা মোটামুটি ভালোই ছিল। আর এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে। আর এদিকে এবার ভেজে নিচ্ছে হচ্ছে বেগুনগুলো। তবে বেগুনগুলো ওই রোজকার মতন ভাজ মানে কাটিনি, আজকে একটু লম্বা লম্বা করে কেটেছি আর কি। এই একটু মোটা মোটা করে কাটলে ভালো হতো, তবে আমার মনে হলো যে মোটা মোটা করে কাটতে যদি ভেতরটা ভালো করে মানে সেদ্ধ না হয়। আর এদিকে শাকের জন্য একটু বাদাম একটু বড়ি ভেজে নিয়েছি। আর এই যে লাল শাকটাকে একটুখানি সেদ্ধ করে নেবো, কারণ ও সবজির মধ্যে পটল এই মানে ঢ্যাঁড়স এই সমস্ত জিনিস ও খায় না। তবে ঢ্যাঁড়সটা করবো, অল্প একটু ভাজা হলেও খায়, কিন্তু পটলও একদমই খায় না। আর মাছের ডিমের বড়া করবো ভেবেছিলাম, কিন্তু এই মুহূর্তে মাছের ডিম আর বাজারে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, প্রথমে সমস্ত কিছু ভাজাভুজি করে নিয়েছি। আর এদিকে একটু সবজির ডাল করব, ওই ক্যাপসিকাম, গাজর, একটুখানি পনির, একটু ফুলকপি সমস্ত কিছু দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এবার ওর মধ্যে ডালটা দিয়ে দেবো আর কি। কারণ খুব সিম্পলভাবেই করার চেষ্টা করছি, কারণ যেহেতু দুবেলা খাবার ব্যাপার আছে, বাড়িতে আমরা যতটা সিম্পলভাবে মানে করে ফেলতে পারি, রেস্টুরেন্ট তো আর সেটা সিম্পল হয় না, সেটা একটু রিচই হয়ে যায়। তো যাই হোক, এদিকে ডালটাও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে একটু বাসন্তী পোলাও করব। তো এটা নিয়ে আমার মনের মধ্যে অনেকটা দোনোমনো ছিল যে করবো কি করবো না, করবো কি করবো না, কারণ একদিকটা সাদা ভাত আর একদিকটা হলুদ ভাত না যে কোনো প্লেটে সাজিয়ে দিলে বেশ জায়গাটা দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, সেই শেষের দিকে আর কি ওটা করছি। আর ওদিকে হচ্ছে মাংস, তো ও খাসির মাংস খায় না, তাই কোনো প্রশ্নই ওঠে না ওটা করার, তো সবার জন্যই আর কি চিকেন করছি। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না মোটামুটি একদম কমপ্লিটই বলতে পারো। তো এবার হচ্ছে খাবার সাজাবার আর কি পালা। তবে এই যে একটা ভাতটা এদিকে একটা দিলাম, আর আর একটা দিকে ভাত যখন দিতে যেতাম প্রথম প্রথম, তখন না খুব ভেঙে যেত। অনেক চেষ্টা করে করে তবে আর কি এখন ঠিকঠাক আর কি হয় আর কি। তো যাই হোক, প্রথমে ওর খাবারগুলোই আর কি বেড়ে নিচ্ছি। এখানে দুরকম ভাত, শাক, তারপরে হচ্ছে আলু ভাজা, তারপরে ঢ্যাঁড়স ভাজা, সমস্ত কিছু দেবো। এইরকমভাবে রান্না বান্না করে খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলা থেকে দেখেছি আমার দিদাকে, যে যখন মামার জন্মদিন করতো তখন তিরিশ জন চল্লিশ জন লোক নেমন্তন্ন, মানে মোটামুটি পাড়ার যতজন লোক নেমন্তন্ন করতো, তো টুকটাক বাড়িতে কিছু এরকম হলে আমার দিদাকে দেখেছি পাঁচ ছ রকমের আইটেম হলে পাঁচ ছ রকমের, তখন তো স্টিলের বাসনপত্রই ছিল, তো স্টিলের বাসনপত্রতেই আর কি সমস্ত কিছু সাজিয়ে সাজিয়ে দিত। ওই পাতের মধ্যে দিয়ে দিলাম বা যা হোক একটা করে দিয়ে দিলাম, এই জিনিসটা একদমই ভালো লাগে না আমার। আর এটা আমি আমার দিদার থেকেই শিখেছি আর কি। আর এই যে ফুল দিয়ে সাজাচ্ছি এই বিষয়টাতে আমি আবার খুব কাঁচা, কারণ নিজে যেমন সাজতে পছন্দ করি না বা সাজতে পারিও না, ঠিক সেই রকমই কোনো একটা জায়গায় ফুল দিয়ে বা কী করে কীরকম সাজাবো না সাজাবো সেটা আমি ভীষণ কাঁচা। তবে দুরকম যেহেতু ফুল এনেছিল তো সেরকম ভাবলাম যে ওই অল্টারনেট করে একটা এদিকে ফুল একটা ওদিকে ফুল এইরকমভাবে সমস্ত কিছু করে দিয়ে সাজাই আর কি। তো সমস্ত কিছু খাবার এখানে দিয়ে দিয়েছি, ডাল, ফুলকপি আলুর তরকারি, ভেজ ডাল, মাংস, তারপর এখানে একটু পায়েস, এখানে মিষ্টি নিয়ে এসেছিলাম, তারপর একটু চাটনি ছিল, আর তার সাথে ছিল হচ্ছে ওই একটা ট্রের মধ্যে স্যালাড আর একটা ট্রের মধ্যে ওই আইসক্রিমগুলো না খেতে ভীষণ ভালোবাসে আর কি। তো ওই ছোটো ছোটো আইসক্রিম, লেস, একটা ডেয়ারি মিল্ক, সমস্ত কিছু। আর ওর কাছে বিষয়টা পুরোপুরিভাবে অজানাই ছিল, আর ও জানে যে আমি খিচুড়ি খাওয়াবো বলেই ওকে ডেকেছি। যাই হোক, ও নিজেও ভীষণ খুশি হয়েছে। তো এত কষ্ট করে রান্না করার পরে যখন কোনো মানুষ দেখে খুশি হয় না, সত্যি খুব ভালো লাগে। আর ওর কাছে যেহেতু এটা সারপ্রাইজ ছিল, তো ও ভীষণভাবে খুশিও হয়েছে আর আনন্দিত হয়েছে। তো জন্মদিনের দিন এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া আর কি। তো চলুন আমরা সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি পাঁচজনে মিলে। তো মানে পাঁচজন মানে বরমশাইও আছে আর কি, তো ওকে ক্যামেরা ঠিক করতে দিয়েছিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, পরের ব্লগটা আসতে চলেছে আরও সুন্দর। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।